আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদেশের কামার কুমোর তাঁতি জেলে মানে ভবঘুরে হকার মুটে মজুর ছ্যাবলা সিনাল বেশ্যা, এদের কষ্টের টাকাগুলো দিয়ে বিদেশ থেকে কিছু অগ্রহণযোগ্য লোকদেরকে ভাড়া করে নিয়ে এসে বইয়ের পাতা থেকে কিছু জ্ঞানগুণ লইয়া বাস্তবতার নিরিখে যাদের কোনো জ্ঞান নেই বা বাংলাদেশের বাংলাদেশের তারা নাগরিকত্বই নেই, মানে তারা অন্য দেশের নাগরিক, তাদেরকে নিয়ে এসে একটা ঐকমত্য কমিশন তৈরি করে পনেরো মাস যে বেতন দেওয়া হলো, এই বেতনের টাকা বাংলাদেশের মানুষ ফেরত চায়। কারণ তারা এমন একটা অশ্বডিম্ব মানে থেকে এমন একটা মানে খসরামির কাজ করে ফেলেছে যেটি মানে হাস্যকর। পুরো জাতি এখন বিভ্রান্তিতে ভুগছে এবং এখানে কাজের কাজ যে কিছুই হয়নি, ওই যে চা বিস্কুট খাওয়া, বিরিয়ানি হালুয়া জুস মানে ব্র্যান্ডের মালমূল খাওয়া এবং আপনার টাকা পয়সা খরচ ছাড়া, এসির বিল ওঠা, টাকা খরচ, মানে এই ছাড়া যে আর কিছুই হয়নি কালক্ষেপণ ছাড়া, সেটি এখন এসে মানুষ বুঝছে। আপনারা জানেন জুলাই সনদ পনেরো মাস আলাপ করার পরে একটা নির্দিষ্ট একটা কিছু বিষয়গুলো নিয়ে লিখিতভাবে জুলাই সনদ ঘোষণা করা হয়েছে বা জুলাই সনদ স্বাক্ষর করা হয়েছে, যে সেই জুলাই সনদে নোট অফ ডিসেন্ট দেওয়া বিষয়গুলো জুলাই সনদ যারা রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছে, সেই স্বাক্ষর করার পরে সেখানে আবার মানে এই এদেরকে অনুমতি না নিয়ে যেসব বিষয়গুলোতে স্বাক্ষর করেনি সেই সব অনুমতি না নিয়ে রাজনৈতিক দলগুলো যেগুলোতে স্বাক্ষর করেছে সেগুলো না করে তার সাথে অন্যগুলো বা মানে তাদের মনের মতো তারা যেটা চায়, যেটা রাজনৈতিক দলগুলো চায় না সেগুলো সংযোজন করে তারা জুলাই সনদের মানে বাস্তবায়নের সুপারিশ কমিটি গঠন করেছে। এবং সেখানে আরও কিছু হাস্যকর আছে যে দুইশো সত্তর দিনের মধ্যে এটি কার্যকর করতে হবে এবং তাদের আবার আবার একটা কমিটি হবে, তাদের আবার সুপ্রিম পাওয়ার থাকবে এবং তারা যদি দুইশো সত্তর দিনের মধ্যে এটা বাস্তবায়ন বা কার্যকর করতে না পারে এবং আইনের মধ্যে থেকেই এটা করতে হবে, যে সংবিধান পরিবর্তন সহ যে কথাগুলো উঠেছে, তা তারা যদি দুইশো সত্তর দিনের মধ্যে এটা মানে বাস্তবায়ন না করতে পারে, সেগুলো অটোমেটিক্যালি বাস্তবায়ন হয়ে যাবে, মানে মানে অটোমেশিন, মানে তাহলে এদেরকে টাকা খরচ করে এই এই দুশো সত্তর দিন বেতন দিয়ে কেনই বা রাখবো। এবং এখানে মানে রাজনৈতিক দলগুলো মানে তাদের মতামতের কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। এবং আপনারা জানেন বিএনপির নেতা স্থায়ী কমিটি সালাউদ্দিন আহমেদ সাহেব, উনি কালকে ভদ্র ভাষায় ডক্টর ইউনূস এবং আলী রিয়াজ মানে সাহেবকে একেবারে আসলা বাঁশ দিয়ে দিয়েছেন যে এসব কি প্রহসন, ফাজলামি, তামাশা, এলে জাতির টাকা নষ্ট, এগুলো মানে কোনোভাবে সম্ভব নয়। যেটা সিগনেচার করেছি মানে সাইন করেছি সেটা না দিকে তার সাথে নোট অফ ডিসেন্টের জায়গা না রেখে সংযোজন করেছে। কিসের গণভোট? গণভোট হলো ফাজলামি ভোট। আমার কাছে গণভোট হলো যারা দেয় তাদের পক্ষেই জোর করে রায় নেওয়ার জন্য গণভোট। এই গণভোট বলে বাস্তবে যে ভোটটা হয় সেই ভোটে আপনারা কি কখনো দেখেছেন স্বৈরাচারও আশি পার্সেন্টের উপরে ভোট পায়? এর নাম হলো গণভোট। গণভোট মানে হলো শাসক যেরকম চায় ঠিক সেই ভোটের নামই গণভোট। মানে আমার চাওয়াটাকে সে খারাপ হোক ভালো হোক সেটা বাস্তবায়িত হবে, এটাই হলো গণভোট। তা যারা গণভোট চাচ্ছে তারা জানে তাদের পপুলারিটি কোথায়, তারা মানে চোরাই লাইনে কীভাবে হাঁটতে হবে সেগুলোও তারা মানে ইতিহাস ঘেঁটে দেখা যায়। কোনো গণভোটে এরশাদের মতো লোক তে সেও গণভোটে মানে কত পার্সেন্ট ভোট পেয়েছে বলেন আপনি? এই যেগুলো গণভোটগুলো, এগুলো হলো কোনো মজাদার একটা খেলা, এটা লাউ কদু আলু পটল পচা, এগুলো ছাড়া আর কিছুই নয়। এবং যে সংস্কার কমিশন বা ঐকমত্য কমিশনে ঐক্যের যেন অনৈক্য সৃষ্টি করেছে এই কত মাস ধরে, সেখানে এতগুলো নিবন্ধিত রাজনৈতিক দল সবাইকে তো ডাকে নাই, তারপরে যেসব সিদ্ধান্ত নিয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য যে মানে অটোমেটিক্যালি যদি হয়ে যাবে তাহলে এক দুশো সত্তর দিন বাস্তবায়ন করার জন্য আবার এসব চাকরি মানে টাকা পয়সা দিয়ে মানে লোক কেনই রাখতে হবে? এগুলো হাস্যকর চলছে, মানে সার্কাস চলছে। আমরা আমাদের এই টাকা দিয়ে বিদেশ থেকে মালমূল মাল আলাদা নিয়ে আসে মানে আমরা ওই সার্কাস দেখতেছি। এটা আমরা কবে যে সচেতন হব আল্লাহই ভালো জানে যে এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এদেরকে বেতন দিতে হচ্ছে, এদের লাইফ স্টাইল সব কিছু মানে আমাদের টাকায় ওরা ভোগ করে নিচ্ছে, এটা আপনারা বুঝতেছেন। দিন শেষে যে কাজের কাজ কিছুই হচ্ছে না, দেশের ক্ষতি হওয়া ছাড়া। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।